খুব সুন্দর একটা প্লেসের মধ্যে নিয়ে আসলাম, কাপ্তাই লেকের সামনেই। দেখেন খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছে, মনটা জুড়াই যাচ্ছে দেখে। দেখেন কত বড় লেক, অনেক বড়। দেখেন আপনারা উপভোগ করতে থাকেন। আসলে সবাই লাইক কমেন্ট করবেন, খুব ভালো লাগবে। এটার মধ্যে আরও চেষ্টা করতেছি কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জন্য, কিন্তু পাচ্ছি না। দেখতেছেন খুব সুন্দর লাগতেছে আমার জায়গাটা, খুব ভালো লাগতেছে। কি আর বলবো, দেখেন লেকটা উপভোগ করেন। দেখতে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, উপভোগ করেন আপনারা কি সুন্দর পরিবেশটা। আসলে ভালো লাগতেছে, মনটা খুব জুড়ায় গেছে। এই সুন্দর দৃশ্যটা দেখে খুব ভালো লাগতেছে। আসলে আপনাদের ভালো লাগতেছে কিনা জানি না, না আমার খুব ভালো লাগতেছে। দেখেন পিছনেও দেখাচ্ছি আবার, দেখেন। আমার থেকে লাগতেছে মোবাইলটা পড়ে গেলে শেষ, পানির মধ্যে সোজা পানি। এটা পড়ে গেলে সোজা পানির মধ্যে, দেখেন পড়লেই সোজা পানির মধ্যে। আমার মোবাইলটা শেষ হয়ে যাবে।
কত দূর পর্যন্ত লেকের মাথা আর এ মাথা আর ওই মাথা অনেক দূরে।